কম বাজেটে রিসোর্ট করছেন, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য।
আর ওইখানে ঢুকতেই একশো টাকা নিয়ে দিছে।
এই কটেজগুলোর নাম ছিল নয়নতারা কৃষ্ণচূড়া। এখানে সুইমিং করতে হলে আপনাদের গুনতে হবে আড়াইশো টাকা, যা খুবই
টোটাল তিনশো টাকার ভিতরে হয়ে গেছিল।
শ্রীমঙ্গলের তাপমাত্রা ছিল আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এই হচ্ছে কাপল কটেজ, এগুলাতে দুইজন করে থাকতে পারবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যালো ভাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু অনেক ভালো আছি। তো আজকে আমি আসছি একটা রিসোর্টে। তো রিসোর্টের নামটা এখন আমি বলতেছি না, আপনারা আমার ভিডিওটাতে পেয়ে যাবেন রিসোর্টের নাম এবং এখানে আসতে কি কি করতে হবে। প্লাস এখানে সুইমিং পুল একবারে লো বাজেটে, আপনারা যারা বেস্ট সুইমিং পুল চাচ্ছেন, সাথে একটা পার্কও চাচ্ছেন, তো এই পার্ক এবং সুইমিং পুল সাথেই এই রিসোর্টটি এখানে আপনারা আসলে পেয়ে যাবেন। এবং এখানে প্রাকৃতিক একটা ভিউ আছে খুব সুন্দর। আমি ড্রোন শুটের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব এই প্রাকৃতিক ভিউটাও। আর পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে এই জায়গাটা। আপনারা যারা যারা আসতে চান অবশ্যই আসবেন এবং ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক।
কম বাজেটে রিসোর্ট করছেন, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। আর প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিলাম এই রিসোর্টের রিসিপশনটি। তারপরেই আমরা চলে গেলাম পাখির চোখে এই রিসোর্টটি দেখতে। আর এই রিসোর্টটি দেখতে খুবই অসাধারণ, যারা গেছেন তারা হয়তো বুঝতে পারবেন এই রিসোর্টটি কতটা সুন্দর। তার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন একটি সুইমিং পুল। আর এইখানে সুইমিং করতে হলে আপনাদের গুনতে হবে আড়াইশো টাকা, যা খুবই বাজেট ফ্রেন্ডলি। এবং রয়েছে ছোট্ট একটি পার্ক, আর এই পার্কে বসে আপনারা আড্ডা দিতে পারবেন, পিকচার তুলতে পারবেন, খুবই সুন্দর। পাশাপাশি রয়েছে বাচ্চাদের খেলার কিছু সরঞ্জামও। আর এই পুরো রিসোর্টটা ড্রোনের মাধ্যমে উপর থেকে দেখতে ঠিক এইরকমই লাগতেছিল। আর এইটা হচ্ছে তাদের রিসোর্টের রেস্টুরেন্ট, এখানে বসে আপনারা খেতে পারবেন। তার পাশাপাশি রয়েছে একটি লেক, আর এই লেকে অনেক শাপলা ফুল ছিল, দেখতেই পারতেছেন। তার পাশাপাশি কটেজের সামনেও আরেকটি লেক ছিল, আর এই লেকটি দেখতেও খুবই সুন্দর লাগছে। তারপর আমি আমার নিজের একটি ভিউ নিলাম রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে। তারপর চলে গেলাম ছোট্ট ছোট্ট কটেজ গুলা দেখতে। আর এই কটেজ গুলা দেখতে কি জোস লাগছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনারা তো ভিডিওতে দেখতেছেনই। এই কটেজ গুলার নাম ছিল, একটার নাম ছিল নয়নতারা, আরেকটার নাম ছিল কৃষ্ণচূড়া। আর এগুলা হচ্ছে ফ্যামিলি কটেজ। আপনারা চাইলে একটি কটেজ বুক করে চারজন থাকতে পারবেন খুবই ইজিলি ভাবে। তার পাশাপাশি রয়েছে কাপল কটেজ। এই হচ্ছে কাপল কটেজ, এইগুলাতে দুইজন করে থাকতে পারবে। আমার কাছে সবচেয়ে ভালো লাগছে এই দুইটি কটেজ, যা খুবই ভালো লাগছে আমার কাছে পার্সোনালি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার পাশাপাশি রয়েছে বাচ্চাদের খেলার কিছু সরঞ্জাম, আপনারা দেখতে পারতেছেন খেলার সরঞ্জামে উঠে পড়েছে নাদিম এবং সায়েম ভাই, ওরাও খেলতেছিল, বাচ্চা হয়ে গেছিল কিছুক্ষণের জন্য। আর তাদের এই ছোট ছোট রাস্তা দিয়ে অনেক ফুল গাছ লাগানো ছিল, যা দেখতে খুবই ভালো লাগছে। এই পার্কটা দেখতে অনেক সুন্দর, এখানে আপনারা নিরিবিলি বসে আড্ডা দিতে পারবেন, গল্প করতে পারবেন, খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশের মধ্যে আপনারা চাইলে আসতে পারেন।
তো এখন আমরা আসছি সুইমিং পুলের এদিকে। তো সুইমিং পুল ফিস হচ্ছে আড়াইশো টাকা এবং ঢুকার ফিস হচ্ছে একশো টাকা। তো আমি যখন প্রথম আসছিলাম, এটা প্রথম যখন উদ্বোধন হয়েছিল তখন এটার প্রাইস ছিল বেশি ছিল না, টোটাল তিনশো টাকার ভিতরে হয়ে গেছিল। আর এখানে লকার আছে, লকারটাও ছিল ফ্রি। কিন্তু এখন দেখা গেছে লকারের বিলটাও রাখতেছে ওরা আলাদা, সম্পূর্ণই আলাদা, এবং ঢুকার ফিসটাও আলাদা, সবকিছুই আলাদা। সুইমিং এ বাড়িয়ে দিছে পঞ্চাশ টাকা, আর ওইখানে ঢুকতেই একশো টাকা নিয়ে দিছে। এই মাত্র দশ টাকার ভাড়া হচ্ছে এই ওয়াটার লিলিটি। আর ওয়াটার লিলি আসতে হলে আপনারা শ্রীমঙ্গল থেকে একটা টমটম ধরে আসতে হবে উত্তর সুর। আর উত্তর সুরের ওইখানে আসলে আপনারা একটা সাইনবোর্ড পেয়ে যাবেন। আর এই সাইনবোর্ডের একটু এই মাথা দিকে আসলে আপনারা পেয়ে যাবেন এই ওয়াটার লিলি। আর আমার সাথে আছে সায়েম ভাই এবং সাথে আছে রাফি ভাই, এবং ক্যামেরার পিছনে আছে নাদিম। তো আমরা চারজনই আসছি আজকে এই সুইমিং পুলে, আর সবাই ভিডিওটি এনজয় করবেন।
তো এই রিসোর্টটাতে আমার আসতে সর্বমোট তিনশো সত্তর টাকা খরচ হয়েছে। তারপর ঢুকে গেলাম চেঞ্জিং রুমে চেঞ্জ করতে। আর এই সুইমিং পুলের ভিউটাও দেখতে খুবই অসাধারণ লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন অবশ্যই। আমরা যেদিন সুইমিং করতে গেছিলাম ওই দিন শ্রীমঙ্গলের তাপমাত্রা ছিল আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তারপর আমরা নেমে পড়লাম সুইমিং পুলে, নিচে থেকে কিছু ভিডিও নিলাম চারজন মিলে। তারপর কতক্ষণ সুইমিং করার পর আস্তে আস্তে আমরা বের হয়ে গেছিলাম, সন্ধ্যা হয়ে গেছিল তাই জন্য।
তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।